খেলা শুরু। One two three four ready.
আসসালামু আলাইকুম বন্ধুরা, খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আশা করি।
Camera ঘুরাবি, ক্যামেরা ঘুরাবি, ক্যামেরা ঘুরাবি।
আবার আবার গানটা ঘুরায় দে আবার।
এদিকে জুবের, এদিকে এদিকে।
এ চমন আপা,
রেডি।
বন্ধুরা, গায়ে হলুদের অনুষ্ঠানে বালিশ খেলা, যেনার কাছে বালিশ থামবে ওনার কাছে একটা লটারি যাবে। ওই লটারিতে যা হয় গান গজল নাচ, উনি সেই নাচটাই নাচবে। আপনারা ইতিমধ্যে দেখতে আছেন বালিশ চলতেছে।
এ সাকিব হইছে, সাকিব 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 সাকিব।
আমাদের সাকিব, আস্তে আস্তে, কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। সাকিবের জন্য জোরে একটা হাততালি দেওয়া হোক। সাকিব আসো।
আরে কার এলো, কার এলো?
কে উঠছে দেখো।
কাপড় ডান্স।
কাপল ড্যান্স, কাপল ড্যান্স। সাকিব, হ্যাঁ শুরু। কি বলে কে আইবে? আয় তুমি সামনে আও, তুমি সামনে আসো, আসো। সবাই একটা হাততালি দেওয়া হোক। Ready, one two three.
বন্ধুরা, খেলা কিন্তু ইতিমধ্যে জমে গেছে, আপনারা দেখতে পারতেছেন সাকিবের সাথে সাইফুল নাচবে, অলরেডি নাচ শুরু হয়ে গেছে গা। বন্ধুরা, চমৎকার একটি নাচ, চমৎকার একটি গান, আসলে কপাল ড্যান্স। আসলে এখানে ম্যাজিকটা রিমোট করে দেওয়া হয়েছে, দেখতেই থাকুন। এখানে বালিশ খেলা, বালিশ যার হাতে গিয়ে পৌঁছবে আসলে উনিই কিন্তু আজকে নাচবে। সে গান হোক নাচ হোক যাই উঠুক, টিকিটে লেখা থাকে সেই লেখা পরিমাণ। তো এখানে ছেলে হোক বা মেয়ে হোক, আপনারা ইতিমধ্যে মেয়েদেরকেও দেখতেছেন, ছেলেদেরকেও দেখতেছেন। তো আপনারা দেখতেই থাকুন, উভয় দোনো পক্ষের নাচ আছে। আসলে এখানে একটা প্রতিযোগিতা চলতেছে, যিনি আজকে বিজয় হবেন উনি কিন্তু অবশ্যই পুরস্কার পাবেন। তো দেখা যাক, এখানে দুইজন নাচতে আছে, একজনের নাম হলো সাকিব, আরেকজনের নাম হলো সাইফুল। কার নাচটা বেশি সুন্দর হয় দেখা যাক ভিডিওটি শেষ পর্যন্ত। শেষে কিন্তু অনেক মজার দৃশ্য আছে, কারণ এখানে রিমোট করা হয়েছে, গানটা রিমোট করা হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে এই রিমোট যদি না করা হয় তাহলে কপিরাইট আসতে পারে, তার জন্য গানটা রিমোট দেওয়া হয়েছে। নাচ কিন্তু সুন্দর চলতেছে, দুজন নাচের চমৎকার। দেখা যাক তারপরে দুজন থেকে একজন তো বিচারকরা বেছে নিবে কার নাচটা সুন্দর। আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে চমৎকার নাচ। সাকিব কিন্তু ইতিমধ্যে অরান হয়ে যাচ্ছে নাচতে নাচতে। সাইফুল কিন্তু থামে নাই, সাইফুল কিন্তু চালিয়ে যাচ্ছে। সাইফুলের দুর্দান্ত নাচ আপনারা দেখতেই পারতেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, বিজয় কে হয় জেনে যাবেন। খুব সুন্দর একটি খেলা, আসলে গায়ে হলুদের অনুষ্ঠানে এত সুন্দর খেলার আয়োজন করেছেন।
কথায় বলতে গেলে খুব চমৎকার নাচ।
প্রতিপক্ষ আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন।
সাইফুলের নাচ কিন্তু চমৎকার।
সাইফুলের নাচের সবাই কিন্তু প্রশংসা করছে বন্ধুরা। আসলে দেখা যাক লাস্ট পিছনে কে জিতে। খুব সুন্দর নাচ আসলে।
চমৎকার চমৎকার ভাবে নাচতেছে দুইজন, খুব সুন্দর চলছে।
Thank you, thank you, thank you. সাইফুলের দুলাভাই একশো টাকা দিয়ে সাইফুলকে পুরস্কার করা হয়েছে। সবাই জোরে একটা হাত তালে। টিকিট কেটে থাকবো তো ভালো তুমি। হ্যাঁ এলো। তৃতীয় খেলার জন্য প্রস্তুত।